আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর ইচ্ছায় আমিও ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম অল নলেজ twenty four B D এর পক্ষ থেকে থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে বিদ্যুৎ নিয়ে। বিদ্যুৎ কত প্রকার ও কি কি, আজকে আমরা আলোচনা করব। বিদ্যুৎ কত প্রকার ও কি কি। বিদ্যুৎ কাকে বলে, বিদ্যুৎ কত প্রকার ও কি কি, আজকে নিয়ে আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে আলোচনা করব বিদ্যুৎ কাকে বলে। বিদ্যুৎ এক প্রকার অদৃশ্য বল বা শক্তি, যা দ্বারা আলো, তাপ, চাপ, গতি উৎপাদন করে অথবা পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহের ফলে যে শক্তি সৃষ্টি হয় তাকে বিদ্যুৎ বলে। তো আমরা জানলাম বিদ্যুৎ কাকে বলে। এখন আমরা জানব বিদ্যুৎ কত প্রকার। বিদ্যুৎ হচ্ছে দুই প্রকার। তো এখন আমরা জানব কি কি। তো আমরা জানলাম বিদ্যুৎ দুই প্রকার, যেমন স্থির বিদ্যুৎ, চলমান বিদ্যুৎ। তো এখন আমরা জানব স্থির বিদ্যুৎ কাকে বলে এবং চলমান বিদ্যুৎ কাকে বলে। তো এখন আমরা জানব স্থির বিদ্যুৎ কাকে বলে। বৈদ্যুতিক চার্জ যখন উৎপাদন স্থানে আটকে থাকে অথবা চলাচল করতে পারে না, তাকেই বলে স্থির বিদ্যুৎ। চলমান বিদ্যুৎ কাকে বলে? চার্জগুলি পরিবাহীর মধ্য দিয়ে অনবরত নির্দিষ্ট দিকে এগিয়ে নিয়ে ত্বরিত প্রবাহের সৃষ্টি করে, তাকেই চলমান বিদ্যুৎ বলে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানলাম বিদ্যুৎ কাকে বলে, বিদ্যুৎ কত প্রকার স্থির বিদ্যুৎ, চলমান বিদ্যুৎ। তো এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। এবং পরিশেষে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারে আসে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের মতামত, কোন টপিকের উপরে ভিডিও তৈরি করলে আপনারা উপকৃত হবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করার। আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।